করার দরকার আছে, এটা রিট করার দরকার আছে। বহু সম্পত্তি করেছে মায়া সাহা।
হঠাৎ এই কাউন্সিলর হওয়ার পরে
আরে না না, প্রথম তো এখানে আবার ছিল নাকি? কিছুই ছিল না ওর নামে।
এটা কখন?
এমএলএ হয়েই তো করলো। এটা কি আজকের কথা নাকি এটা?
দুর্নীতির অভিযোগে তদন্ত হচ্ছে
তারপরে যখন মিটিং করবে, কোথাকার সব ক্রিমিনাল লোক নিয়ে এসে মিটিং করে আমার ওই বাড়িতে।
কোথায়?
এবার তো আমি কথা বলতে পারছি না, না এবারে এটাকে আপনাদেরকে তুলে ধরতে হবে। জেল তো দরকারই আছে, জেল দরকার নাই বলে আর যা উপদ্রব, আমি তো থাকতে পারবো না যদি ও কিছু না হয়। আমি তো বাড়ি যেতেও পারবো না, মানে অস্থির করে দেবো আমাকে। রিট করার দরকার আছে। বহু সম্পত্তি করেছে মায়া সাহা। একটা লজ, তারপর লজ আছে একটা, তারপরে ওই কি বাজার ওটা, এম বাজার, জানে এডিরা? জানে না। তারপরে আমার জায়গাটাকে বেনামে কিনে রেখেছে, আমার জায়গা, আমার বিস্তার ওই যেখানে মায়া সাহা বাড়ির পেছনেই বাড়ি ছিল, বেনামি কিনে আর শালা সম্বন্ধের নামে বাড়ি কিনে রেখে দিয়েছে।
কোন
আচ্ছা, এই যে বিরাট সম্পত্তি, সেটা কি মানে প্রথম থেকে নাকি হঠাৎ এই কাউন্সিলর হওয়ার পরে?
আরে না না, প্রথম তো এখানে আবার ছিল নাকি? কিছুই ছিল না ওর নামে।
এটা কখন?
এমএলএ হয়েই তো করলো। এটা কি আজকের কথা নাকি এটা?
আপনি কি বাড়িতে থাকেন না এখানে কর্মসূত্রে এখানে থাকেন? বাড়ি যাওয়া আসার, বাড়ির সঙ্গে সম্পর্ক
বাড়িতে আমি যাই, খাই দাই চলে আসি আবার এখানে।
না? আপনার যেটা পৈতৃক মানে ভিটে বাড়ি যেটা আপনার,
পৈতৃক বাড়িটা যেটা আমি কিনেছিলাম, ওই বাড়িটা বিক্রি করে দিই, ও আবার অন্য লোকের কাছ থেকে বাড়িটা কিনে নেয়, এসে বাড়িটাকে ভেঙে ফাঁকা করে রেখে দেখেন ওই ধারে। এক নম্বর। দু নম্বর, ও শালা সম্বন্ধের নামে ওই জায়গাটা কেনা আছে। হ্যাঁ, আর ওর মাকে নিয়ে এসে একটা পুলিশকে স্টার্ট করবো না থানায় আমার নামে, সে কেসে বেল দিতে হয়েছে আমাকে, মিথ্যা করে কেস করেছে। আজ অবধি কিছু কেউ থানার ওসি ইনকোয়ারিও করলো না, সাক্ষী প্রমাণও নিল না, কিচ্ছু করলো না।
জীবনকৃষ্ণ সাহার সঙ্গে কি আপনার এখন কোনো যোগাযোগ আছে?
না, আমার জন্য
পিসির সঙ্গে যোগাযোগ রয়েছে জীবনকৃষ্ণ?
না, ওর সাথেও নাই, ওর সাথে ও তো অনলাইনে লিঙ্কে ঢুকে গেছিল বাবা, টাকা পয়সা পেয়েছে না,
কেন আপনার সঙ্গে এই দূরত্ব বজায় রাখার কারণ?
সেটা আমি বলতে পারবো না। কিসের লেগে কি সমাচার আমি কি করে বলবো তাই তো?
জীবনকৃষ্ণ কি পিসির সঙ্গে আর্থিক লেনদেন ছিল?
হ্যাঁ,
আপনার সঙ্গে এই যে সম্পর্ক দূরত্ব, এটা কতদিন থেকে?
বাড়াবো বাড়াবো, আমার সাথে কোনো লাইন নেই। এই যে এই সম্পত্তি মায়ারানী সাহা, এম বাজার, জীবন সাহা কাপড় দিতে গিয়েছিল আন্দিতে, যোগাযোগ নাই বলে, কিন্তু যোগাযোগ সব আছে। যে জায়গাটা কিনেছে কবির কুমার সাহা, গৌতম সাহা,
এরা কারা? প্রবীর কুমার সাহা
গৌতম সাহা ইয়ে ভাইরা ভাইয়ের বেটা।
কার বাইরে ভাই?
জীবনকৃষ্ণ।
জীবন কৃষ্ণ।
আচ্ছা, তো এটা কি সব কি এমএলএ হওয়ার পরেই এই সমস্ত সম্পত্তি?
হ্যাঁ,
আর পিসির মানে পিসির এই যে আর্থিক ইয়ে, তাই
বড় তাই ও লাইনে হয়েছে, ওকে তো ওই ইয়েটা করে দিল না, কাউন্সিলরটা।
এর
এটা কি জীবনকৃষ্ণই করে দিয়েছে?
হ্যাঁ,
এর আগেও রেড করেছিল এবং তা তিনি যে ইয়ে গেছিল, তারপরেও কোনো পরিবর্তন বা কোনো কিছু আপনার?
কিচ্ছু করে দেন। আমার তো এটা ইয়ে ছিঁড়েছিল তার, ওই যে টিভিটা এই ইয়ে মানে ক্যামেরার তার এসেই ছিঁড়ে দেয়, কোনো অ্যাকশন লাইনে থানা জীবন শাহ।
কে ছেড়ে দিয়েছিল? আচ্ছা, কেন, কোনো কারণ ছিল?
এই তো সেই কারণ, কারণ যদি বলতে পারো কারণ কি করে জানবো আমরা? এগুলো করেছে, এখন আমি ঢুকতে পারি না। বললাম না কেস করেছে, ওর মাকে নিয়ে এসে, ও তো থাকেই না আমার সঙ্গে তো 48 বছর ছাড়া। তা সেখানে কি করে কেস হয়?
জীবন
কোনো সাংবাদিক কিছু ব্যবস্থা করলো? কোনো সাংবাদিক ব্যবস্থা করে বলাও হয়েছে পরে।
জীবনকৃষ্ণ কি পিসির বাড়িতে যাতায়াত ছিল?
হ্যাঁ, বা যা আসে তো কলকাতা গেলেই থাকে, ওর কাছে গাড়ি রেখে দেয়।
আচ্ছা, যে অভিযোগটার জন্যই এত ইডির ইয়ে, যে প্রাথমিক শিক্ষক,
ইডির অভিযোগ আরো হতে পারে, আরেকজন মারারে আছে, তার সাথে যোগাযোগ, তার জায়গাপত্র কিনেছে, কবির কুমার ছাজে জায়গা কিনেছে,
সেটা কোথায়?
ওইখানেই মারারি বাড়ি, মারারি পট্টিতে।
আচ্ছা, যে অভিযোগে ইডির আজকে তদন্ত, সেটা হচ্ছে প্রাথমিক নিয়োগ দুর্নীতি, প্রাথমিক শিক্ষক নিয়োগ, সেটাতে কি মানে আপনার বোনও জড়িত বলে মনে হয়?
হ্যাঁ, ও অনেক কিছু আছে। হ্যাঁ, তো জড়িত আছেই তো।
মানে এরকম খবর কি আগেও শুনেছেন, মানে ইডি আসার আগে?
হ্যাঁ হ্যাঁ, জড়িত আছে।
আচ্ছা, কাউন্সিলর হওয়ার আগে বোনের মানে মোটামুটি সম্পত্তির পরিমাণ কেমন ছিল?
আমি
সম্পত্তি কি ছিল? একটা মিষ্টির দোকান করতে আবার কি সম্পত্তি ছিল?
একটা হোটেল ছিল বলে শোনা যায়, যেটা পরে
হ্যাঁ, হোটেল মানে মিষ্টির দোকান, আর কি ছিল কি? এখন তো মেলাই করেছে, এমবাজার
এত উত্থান কোথা থেকে, কি মনে হচ্ছে আপনার?
ওসব আমি বলতে পারবো না। যেটা বলে দিলাম এটা আবার এই উত্থান কিভাবে এইভাবে হয়েছে, দুর্নীতি করে পয়সা করে কাউন্সিলর হয়েছে, এখন তো পয়সা অটোমেটিক আসবে।
জানা যায় একটি লজও ছিল, কিন্তু সেই লজ নিয়ে অনেক অভিযোগও রয়েছে, কি জানেন সেই বিষয়ে?
হ্যাঁ, অভিযোগ অনেক, মানে সব দু নম্বরে মেয়ে ছেলে আসবে, এখানে ওখান থেকে নিয়ে চলে আসে, দিয়ে আবার পয়সা নেয়। তারপর ওই লজা একজন সোনা নিয়ে এসেছিলো কিছুদিন আগে, মানে ঠেলে ফেলে দেয় সিঁড়িতে, দিয়ে মারা যায়। দিয়ে তারপর কি হয়েছে আমরা জানি না, থানা পুলিশ জানে।
সেটা কতদিন আগে মোটামুটি?
এই বছর তিনেক নাকি এ 3-4 বছর বটে।
বছর 3-4।
ওটা কোন লজ?
ওই লজ,
না,
ওই মৌচাক লজ।
মৌচকের মালে আপনার ওই বোন যেটা মায়া সাহা।
হ্যাঁ হ্যাঁ, তারপর
আচ্ছা,
মায়া সাহেব মালিক।
হ্যাঁ, এই ওরা হবে স্বামী স্ত্রী না এই ছেলে নিয়ে হবে ওর সঙ্গে।
তো এখানে পুলিশ কোনো ব্যবস্থা নেয় না?
আর আপনি কি বাড়িতে ঢুকতে পারছেন? কতদিন ঢুকতে পারছেন না?
আমি এই 1.5 বছর ধরে ঢুকতে পারছি না।
সব জায়গায় জানিয়েছে।
ও যেদিন থেকে এসেছে, যেদিন থেকে ও জামিন নিয়ে এসেছে, সেদিন থেকে আমি বাড়ি ঢুকতে পারি না। আমার অনেক হিসাবপত্র আছে, কিচ্ছু করতে পারি না, যেতেও পারি না, বাড়িতে ঢুকতেও পারি না। তার আমি এত দরখাস্ত দিলাম, পিটিশন দিলাম, একবার মুখ্যমন্ত্রী থেকে জেলা সভাধিপতি, জেলার মানে জেলার ইয়ে বলে প্রেসিডেন্ট না কি বলে, ওকে দিলাম।
হুম।
আমাদের যে কান্দি থানার এমএলএ বর্তমান, ওকে দিলাম দরখাস্ত, বলে এলাম। তারপরে থানাকে জানালাম, থানাও কোনো অ্যাকশন করলো না, সে এমএলএ হয়েই কথা বলছে। তারপরে ওপর মহলে দিলাম, আবার দিলাম, আমাদের ডিস্ট্রিক্ট সেক্রেটারি প্রেসিডেন্টকে অনুব্রত মণ্ডলকে দিলাম, কোনো কিছু কোনো জায়গায় কোনো ইয়ে পেলাম।
কেন হচ্ছে না? ছেলে বিধায়ক বলেই কি
ওই তো সেই কথাই বটে।
নিজের ক্ষমতা দেখাচ্ছে?
হ্যাঁ দেখাচ্ছে। তারপরে আপনার ইয়ে ডেভিডকে বললাম, ডেভিড খানেক বলেছিল, থানাকে বলেছিল, তাও কোনো কাজ হয়নি। তারপর আমাদের যে ব্লক সভাপতি ওই জজকে বললাম।
তাহলে আপনি এখন কি করেন?
এখন কি করবো, আমরা এইভাবে চলছে। এখন দেখি এমএলএ একটু যাক, তারপর যাই হবে, এমএলএ স্ট্যাম্পটা যাক, তারপর আমি এখন বার করে দেবো বাড়ি থেকে।
আপনার নিজের বাড়ি আপনি নিজেই ঢুকতে পারছেন না পুরো?
না।
তো ওর বিরুদ্ধে এই যে দুর্নীতির অভিযোগে তদন্ত হচ্ছে,
তারপরে যখন মিটিং করবে, কোথাকার সব ক্রিমিনাল লোক নিয়ে এসে মিটিং করে আমার ওই বাড়িতে।
কোথায়?
এবার তো আমি কথা বলতে পারছি না, না এবারে এটাকে আপনাদেরকে তুলে ধরতে হবে। মিথ্যা করে বললাম পুলিশ কেস করে দিয়েছে, কেস এখন স্টার্টিং।
এই যে দুর্নীতির অভিযোগ উঠছে, আবার যদি মানে জেল হয়, তাহলে আপনার কি মনে হয় সেটাই সঠিক বিচার হবে?
জেল তো দরকারই আছে, জেল দরকার নাই বলে আর যা উপদ্রব, আমি তো থাকতে পারবো না যদি ও কিছু না হয়। আমি তো বাড়ি যেতেও পারবো না, মানে অস্থির করে দেবো আমাকে। আমি তো চুপচাপ এখানে থাকি, ব্যবসা করি, আমি কিছুই করি না, কিন্তু আমার তো নিজস্ব বাড়ি, সেখানে লাইসেন্স আছে, আমার তো যেতে হবে মাঝে, তাহলে আমি কি করে যাব?
Goa's transformation is more than just development. It's about progress and a brighter future for all. Bridges that unite aspirations, highways that bring communities closer, world-class airports welcoming opportunities. From modern infrastructure to seamless connectivity, Goa is on the fast track to growth. Under the decisive leadership of Prime Minister Narendra Modi and Chief Minister Dr. Pramod Sawant, the double engine Sarkar is driving Goa towards Viksit Bharat 2047, a future of prosperity, innovation, and limitless possibilities.